भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं न जाऊंगा।
সিলেটের মধ্যেই সর্বপ্রথম একটি এত বিশাল কাওয়ালি আয়োজন, আমি ভাবতেও পারি নাই যে আজকে জালালাবাদী ব্রাদার্স 15-16 বছর পরে আবার আমরা এক স্টেজে একসাথে গাইব।
भर दो झोली मेरे या मोहम्मद, लौट कर मैं न
এটা সব আপনাদের দোয়া, ভালোবাসা। আমি চাই এই আপনাদের দোয়া এবং ভালোবাসার মাঝে আমি বেঁচে থাকতে। আপনারা সবাই ভাই হিসাবে বলেন আর বন্ধু হিসাবে বলেন, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন যাতে আমাদের এই সিলেটের নামটা আমি রোশন করতে পারি। এটাই আমার সবার কাছে কাম্য থাকবে যে সবাই আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন, এতটুকুই আমার কাম্য।
আমাদের জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী সময়ে কিন্তু দেখা গিয়েছে যে কাওয়ালির কিন্তু একটা ভালো একটা প্রভাব বিস্তার বাংলাদেশে হয়েছে। তো তার প্রেক্ষিতে আপনারা সবাই জানেন যে সংস্কৃতির রূপ পাল্টায়, সময়ের সাথে সাথে সব জায়গায় কিন্তু সংস্কৃতির রূপগুলা পাল্টায়। ঠিক তদ্রূপভাবে আমাদের অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখেছি যে কাওয়ালির এই প্রভাব বিস্তারটা সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে গেছে। তো আমরা এভাবেই চাই যে ভালোভাবে সুস্থ সংস্কৃতিটা পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ুক। তো আগে দেখছেন আপনারা অসুস্থ একটা সংস্কৃতি আমাদের পরিবেশন হতো চারিদিকে সব দিক দিয়ে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন সময়ের সাথে সাথে সব দিক দিয়ে কিন্তু সুস্থ সংস্কৃতি ছড়িয়ে পড়তেছে। তো এটা ছিল আমাদের তরুণদের একটা চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাকে খুব প্রায়োরিটি দিচ্ছে আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট। তো আমরা আশাবাদী আমাদের আগামী দিনে যেগুলো আরও সাংস্কৃতিক যে মনোভাব আছে সেগুলোও কিন্তু সরকার আমাদের সহযোগিতা করবে প্রত্যেকটি জায়গায়। বিপ্লব শুধু যে মাঠে ময়দানে হয়েছে এরকম না, আমরা চাচ্ছি প্রত্যেকটা সেক্টরেই সংস্কৃতি থেকে নিয়ে সব জায়গা, সব সেক্টরে আমরা চাই আমাদের বিপ্লবটা ঘটুক।
কাওয়ালি না, প্রত্যেক অঞ্চলের প্রত্যেক জেলার মানুষ যেটা যে ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ড এবং যে ধরনের শিল্পকর্ম করতে চান, দেখতে চান, সেটা হবে। আমাদের এখানে আগে 15 বছর ধরে খালি একমুখী, যেটাকে বলি আমরা কালচারাল ন্যাশনালিজম, সাংস্কৃতিক জাতীয়তাবাদের একটা কেন্দ্র ছিল, যেখানে এক ব্যক্তিকে নিয়ে আমরা দেশকে চিন্তা করেছি। আমরা এখন চিন্তা করতে চাই বহু ধর্ম, বহু পথ, বহু মত, বহু বর্ণের মিলন ক্ষেত্র বাংলাদেশ। এবং এখানে প্রত্যেকটা জায়গায় গণতান্ত্রিক সমাজে যেরকম হয়, আপনাদের এলাকাবাসী যেটা চাইবেন, শহরবাসী যেভাবে চাইবেন, জেলাবাসী যেভাবে চাইবেন, সেইভাবে সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে, শিল্পকর্মের মাধ্যমে আমরা চিন্তার নতুন বীজ স্থাপন করতে চাই, যেন যে অস্থিরতা আমাদের সমাজের ভেতরে আছে, ওই অস্থিরতার বাইরে আমরা নতুন চিন্তা, নতুন চিন্তার উন্মেষগুলো ঘটতে পারে মানুষের মনে, তখনই আমরা নতুন পথ দেখতে পারবো বাংলাদেশটা কোথায় যাচ্ছে। এই যেমন একটা গুরুত্বপূর্ণ, অন্যদিকে আপনি মনে রাখবেন যে বাইরে কিন্তু আওয়ামীপন্থী এবং ভারত বসে আছে এই অস্থিরতা তৈরি করার জন্য। তো আমাদেরকে মনে রাখতে হবে আমরা একসাথে যেন কাজ করি, আমরা যেরকম চিন্তাই হোক না কেন, আমরা সবাই নাটক যদি করি, নাটক করি, আমাদের ভিন্ন চিন্তা যদি থাকে, ভিন্ন চিন্তা প্রকাশ করি নাটকের মাধ্যমে, গানের মাধ্যমে, ছবি আঁকার মাধ্যমে, চলচ্চিত্রের মাধ্যমে, সব কিছুর মাধ্যমে আমরা বাংলাদেশটাকে মুখরিত করে তুলি আমাদের সাংস্কৃতিক এবং আমাদের শিল্পকলার কর্মকাণ্ডের ভেতরে।